আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। আর আজকে কিন্তু হামজা ডেইরি ফার্মে একাধিক উন্নত মানের বাছাই করা original Jersey, Holstein Friesian, Australian বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী রয়েছে। এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো হামজা ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার আব্দুল গনি মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেয়ারি ফার্ম। ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি জি, গাভী গরু বিক্রি করা হয় এখানে।
আচ্ছা, আজকে তো কালেকশন দেখতেছি একদম ফাটাফাটি কালেকশন, সব জাতেরই আছে।
জি জি, সব জাতের গরু আছে আজকে।
আচ্ছা, বাচ্চা সহ দুধের, প্রেগনেন্ট, সব ধরনের।
জি, সব ধরনের গরু আছে।
আচ্ছা, বর্তমানে তো আবহাওয়া একটু খারাপ আছে, বৃষ্টি বাদল হচ্ছে, এর মাঝেও দর্শকরা কি আসতেছে সরাসরি?
হ্যাঁ, আজকেও মোটামুটি 8-10টা বিক্রি হয়েছে। প্রতিদিন বিক্রি হয় 2টা 3টে 5টা 10টা, মানে যেরকম যেদিন বিক্রি হয় হয়।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাই বোনদের জন্য সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
আমার এখানে তো আগাগোড়া প্রথম থেকে শুরু থেকেই বাচ্চা সহ গরু বেশি পাওয়া যায়, সবাই জানে। এখান থেকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে, এটা সুযোগ সুবিধা বেশি।
আচ্ছা আচ্ছা
আর প্রেগনেন্ট গরুগুলো বার জরা এগুলো গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এক কথায় A to Z clearance নিয়ে এখান থেকে সংগ্রহ করতে পারবে এবং দামটাও তো মোটামুটি সাশ্রয়ী দামই পাবে নাকি?
জি জি, আসলে আমি কম বললে তো হবে না, এগুলো দর্শক ভাইরা যেটা কম না হলে তো এত কম নিত না, কম পায় বলে বেশি আমার এখানে বিক্রি হয়।
আচ্ছা, তো চলেন আমরাও দেখলেই বুঝতে পারবো আপনার গাভীগুলো আমরা এক এক করে দর্শকদের দেখাই।
চলেন,
মনি ভাই, শুরুতে আমরা এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ ফাটাফাটি গাভীটা দেখে নিচ্ছি। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের গাভী।
জি, জার্সি জাতের গাভী,
আচ্ছা, অরিজিনাল জার্সি গাভী।
অরিজিনাল বাঘাবাড়ির জার্সিগুলো।
দর্শকরা কম বেশি দেখলে যারা জাতমান চেনে।
হ্যাঁ, বিস্কিট কালারের জার্সি দেখলেই চেনে মানুষ।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁত 6 দাঁত।
6 দাঁত।
জি
আচ্ছা, 6 দাঁত, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাভী।
জি জি, বাচ্চা দ্বিতীয় নম্বর বাচ্চা এটার।
বাচ্চা কয় নাম্বার? দ্বিতীয় বাচ্চা, মায়ের মতো হয়েছে,
জি জি, হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে এটা মায়ের মতোই।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স মোটামুটি 7 দিন হয়ে গেছে।
7 দিন।
জি,
গাভী বাচ্চা একদম পরিপূর্ণ সুস্থ সবল।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে দুটোই।
এই অবস্থায় যেহেতু অরিজিনাল জার্সি গাভী বিস্কিট কালারের, এগুলোর দুধের পরিমাণ কেমন আসতেছে?
দুই বেলা 15 লিটার সকাল বিকাল দিয়ে।
সকাল বিকাল দিয়ে 15 লিটার।
জি জি, হ্যাঁ, 4টে ক্লিয়ার একবারে।
বাচ্চাটাই তো একদম ক্লিয়ার মাশাআল্লাহ, বাটগুলো একদম দহন করার মতো, দেখার মতো বাট।
ধারবাট খুব ভালো।
তাহলে দুই বেলা দিয়ে আপনার দুধ থাকবে 15 লিটার।
15। জি জি,
আচ্ছা, এখন এই অবস্থায় যদি কোনো দর্শক ভাইরা নিতে চায় আপনার এই জার্সি গাভীটার বাজার মূল্য অনুযায়ী কেমন দাম হবে?
এটার দাম পড়বে আপনার 1,65,000।
1,65,000 টাকা।
জি,
আচ্ছা, 1,65,000 টাকা দাম। আলোচনাকে সুযোগ রাখছেন?
এটা হালকা একটু আলোচনার সুযোগ আছে অল্প।
আচ্ছা, হালকা কথাবার্তা বলে আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি জি,
সিরিয়ালে 1 নাম্বার প্রথম গাভীটাই আমরা দেখে নিলাম দর্শক, ফাটাফাটি একটা জার্সি গাভী। চলেন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালে বড়সড় একটা গাভী দেখতেছি, কালো রঙের বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা মহিষ অস্ট্রেলিয়ান জাতের।
মহিষ অস্ট্রেলিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
দাঁতের 4টা,
জি, গরু অনেক বিগ বডি গরু, কিন্তু গরুটা একটু খাওয়া একটু কাবু আছে, কিন্তু চামড়া আবার খুব পাতলা। দেখেন মহিষ অস্ট্রেলিয়ান তো মহিষ বাট শুদ্ধ কালো একবারে।
A to Z একদম কালো।
জি জি, কালো।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
বকনা বাছুর,
বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স মোটামুটি 8-9 দিন হয়ে গেছে।
8 থেকে 9 দিন।
জি,
আচ্ছা, গাভী বাচ্চা একদম সুস্থ সবল।
ইনশাল্লাহ দুটোই সুস্থ সবল আছে,
এগুলোর দুধে কেমন আসবে?
মোটামুটি 14-15।
14 থেকে 15 লিটার।
জি জি,
মৎস্য অস্ট্রেলিয়ান গাভী, একদম পায়ে হাতে পায়ে আর কি বলা যায় যে অনেক বড় আর কি, এই যে ভাইয়ের সমানই হয়ে গেছে আর কি মাথার দিকে তাকালে।
অনেক ভালো মানের গরু এগুলো।
আচ্ছা, এই অবস্থায় যদি বিক্রি করেন গাভীটা কিরকম দাম হবে?
এই অবস্থা নিলে কি 1,70,000 দাম পড়ে যদি কেউ নেয়।
1,70,000।
জি জি,
আচ্ছা, 1,70,000 টাকা দাম পড়বে। আলোচনা বা কথা বলার সুযোগ আছে তো?
হালকা একটু আলোচনা করতে পারবে, সমস্যা নেই।
হালকা আলোচনা করে 2 নাম্বার সিরিয়ালের এই গাভীটা দর্শকরা সংগ্রহ করতে পারবে। চলেন দর্শকদের পরের গাভীটা দেখাবেন। গরিবের 3 নাম্বার সিরিয়ালে মার্শাল্লাহ বিশাল একটা তলাওয়ালা গাভী দেখতেছি আর কি, উলান সাবার একদম বিশাল আকৃতির। এই গরুটা কি জাতের?
এটা আপনার মহিষ অস্ট্রেলিয়ান এটাও।
এইটা মহিষ অস্ট্রেলিয়ান।
জি জি, মানে অনেক দিন পরে, মানে অনেক দিন বলতে মানে 6 মাসের মধ্যে এত ভালো মহিষ অস্ট্রেলিয়ান পাওয়া যায়, পাইনি।
আচ্ছা, এবং অনেক বড় বডির।
এই সপ্তাহে একটা পাইছি একবার বিগ বডির। আর দুধ যে পালানো হয়েছে দেখেন, আশা করছি দ্বিতীয় বিয়ান কিন্তু এটা, আর প্রথম না।
আচ্ছা,
আমার আশা করছি এই বিয়ানে 25 প্লাস দুধ থাকবে গরুটা থেকে।
25 প্লাস।
জি জি,
আচ্ছা, 25 প্লাস দুধ থাকবে এই গাভীটা থেকে।
এই গাভীটা থেকে।
এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
এখন প্রেগনেন্ট,
আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
বাচ্চা দিবে হয়তো 2-4 দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে যে কোনো সময় হতে পারে, যেহেতু ভালো মানের মহিষ অস্ট্রেলিয়ান গাভী।
জি জি, মহিষ অস্ট্রেলিয়ান গাভীর ভাই প্রচুর পরিমাণ চাহিদা। এর আগে 2টা 3টে প্রতিবেদন দিছি, মানে দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছে এগুলো।
আচ্ছা, মানে দুধটা কি দুধের জন্যই কি এই গাভীগুলো বেশি চলে?
হ্যাঁ, দুধের জার্সির মতো এগুলো দুধের জন্য বেশি চলে, প্রতি বছর বাচ্চা দেয়। এই গরুগুলো খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ গরু, আর খাবার দাবার ভালো খায়, ওর রোগ বালাই খুব কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তেই দর্শকরা সংগ্রহ করে নিয়ে যেতে পারবে।
জি জি জি,
আচ্ছা, কেমন দাম হবে এই গাভীটার?
শোন, এই গাভীটার দাম 2,55,000 চাওয়া দাম।
2,55,000 টাকা চাওয়া দাম।
জি জি,
আলোচনার সুযোগ রাখছেন?
হ্যাঁ আছে, সুযোগ আছে আলোচনা।
আচ্ছা, এই ধরনের গাভীগুলো দিয়ে আসলে গনি ভাই, যারা মশা অস্ট্রেলিয়ান মশা অস্ট্রেলিয়ান বলে মানে পাগল আর কি, পাগল ভাইদের জন্য এই গাভীটার ক্ষেত্রে কি কোনো কনসিডার হয় না ভাই?
জি জি,
কম বেশ হালকা?
হ্যাঁ, এনে হালকা আমি তো বললাম আলোচনার সুযোগ আছে তো।
আচ্ছা, না ভিডিওতে যদি বলে দিতেন যে কিরকম ছাড় দিবেন, এরকম ভিডিওতে বলা যায় না ভাই?
শোনেন, এটা আপনার নিলে 10,000 ডিসকাউন্ট হবে, 1 লাখ 2,45,000 দাম পড়বে।
2,45,000, 10,000 টাকা ডিসকাউন্ট।
জি জি জি,
আচ্ছা, এই গাভীতে যেহেতু মশা অস্ট্রেলিয়ান, অনেক বিগ বডির একটা গাভী দর্শক, কেউ যদি এই গাভীটা নিতে চান, আজকে মাত্র 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে গনি ভাইয়ের এই গাভীটা একদম সুস্থ সবল গাভী আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু হামজা ডেইরি ফার্ম থেকে অর্থাৎ গনি ভাইয়ের কাছ থেকে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত আপনি 6টা হচ্ছে, 4 দাঁত ছিল তো, দাঁত পড়েছে, দ্বিতীয় বিয়ানের গাভী।
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি জি।
সঙ্গে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা এটার।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চা আজকে একদিনকে বয়স, কয়দিন নাভি মানে একবার ভিজায় শুকাই নেই, একদিন বয়স।
আচ্ছা, একদিন বাচ্চার বয়স, নাভি দেখাই যাচ্ছে কাঁচা নাভি।
জি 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 জি।
বকনা বাচ্চা ভাই?
না, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ গাভী, গাভী বাচ্চা মোটামুটি সুস্থ সবল আছে এই মুহূর্তে।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
আচ্ছা, দুধের পরিমাণ কেমন আসতে পারে?
দুধ দুই বেলা এগুলো 10-12 লিটার এরকম। আর গাভী স্বাধীনে ভালো আছে, বাট একবারে দাঁড় বাটাও খুব ভালো।
10 থেকে বাটতলাগুলো একটু দেখাই দেন তাহলে দর্শকদের আমরা দেখাই দেই। এই মুহূর্তে বাচ্চা সহ দুধের গাভী যারা নিবে তারা গাভী বাচ্চা বাটতলা A to Z দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ একবারে দেখে নিতে পারো সবাই, দেখেন খুব স্বাধীন।
আচ্ছা,
আর আপনার ওই দাঁড় বাট এত সুন্দর, মানে মহিলারাই দহন করতে পারবে, খুব ভালো ইয়া।
মা বোনেরা দহন করতে পারবে।
জি জি পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই বেলাতে তাহলে দুধ কয় লিটার আসবে?
10-12 লিটার তা আশা করা যায়।
10 থেকে 12 লিটার।
কারণ আজকে বাচ্চা দিছে তো দুধ ওরকম মনে করে এখন তো না আমার কোনো ইয়ে হয়নি।
আচ্ছা, এটা প্রাথমিক আইডিয়া যেটা সেটাই।
জি জি আইডিয়া এগুলো।
এই মুহূর্তে কেউ যদি নিতে চায়
তারপর দেয়া দারবার দেয়া দে।
কেমন দাম হবে গাভীটার?
এটার দাম চাইলে 1,30,000 দাম চাও এটা।
1,30,000।
জি জি।
আচ্ছা, মাত্র 1,30,000 টাকায় বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী
বাটগুলো আমরা একটু দেখে নিচ্ছি, চারটা বাটি টেনে দেখায় দেন দর্শকদের, ভিজায় নেন।
একবারে ক্লিয়ার, 4টে বার খুব ভালো।
আচ্ছা, মোটামুটি চারটা বাটি আমরা দেখে নিলাম। 1,30,000 টাকার গাভী, একটু সরায় দেন এই পাশ থেকে আমরা দেখাই দেই। বাচ্চা সহ দুধের গাভী, যারা কম টাকা দিয়ে গাভী কিনতে চান দর্শক, বাচ্চা সহ আজকে হামজা ডেইরি ফার্ম থেকে আপনারা এই ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন। এবং যারা প্রবাসে রয়েছেন আপনারা প্রবাস থেকেও এগুলো সংগ্রহ করতে পারবেন। একদম গনিভাইয়ের সঙ্গে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কথা বলে নিজ দায়িত্বে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। যদি মনে করেন যে আপনার আত্মীয় স্বজন হয়তো দেশে কেউ আছে, পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে তারাও এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। গনি ভাই,
জি জি দেখে নয় ভালো সবচেয়ে।
আচ্ছা চলেন দর্শকদের পরের গাভীটা। গনি ভাই, আমরা 5 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি, দর্শকদের পরিচিত গাভী, বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
জার্সি।
জার্সি জাতের গাভী।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত হচ্ছে এটারও।
6 দাঁত।
জি।
সঙ্গে কয় নাম্বার বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স মোটামুটি 20-22 দিন হয়ে গেছে।
20 থেকে 22 দিন।
জি
আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ জার্সি গাভী। এই মুহূর্তে গাভীটা থেকে কেমন দুধের পরিমাণ আশা করছেন?
এগুলো আপনার 12-13।
12 থেকে 13 লিটার।
জি
আচ্ছা, এবং অরিজিনাল জার্সি গাভী, নাভি কিছুই নাই, নাভি কম্বল বা এগুলো যেগুলো জাতমান হয় বৈশিষ্ট্য।
হ্যাঁ ভালো, মানে ওর দেন রক টক কি মোটা মোটা।
বাচ্চাটাই তো ক্লিয়ার আছে একদম, চারটা বাটি ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
এ মুহূর্তে নিলে কত লিটার দুধ বললেন ভাই?
12 থেকে 13 লিটার এগুলো।
12 থেকে 13 লিটার।
জি জি।
দামে কেমন আসবে এটার?
এটার দাম পড়বে আপনার 1,40,000।
1,40,000।
জি জি।
আচ্ছা, 1,40,000 টাকা দাম। কথা বলার সুযোগ আছে?
এগুলো ওরকম না বলার মতোই।
আচ্ছা, একদম সীমিত দামের গাভী, 1,40,000 টাকায় জার্সি গাভী বাচ্চা সহ। চলেন দর্শকদের পরবর্তী গাভী দেখাবেন। গনি ভাই, আমরা পরিশেষে এসে সুন্দর একটা গাভী দেখতেছি ছোট আকৃতির। এই গরুটা কি জাতের?
এটা Holstein Friesian, original Holstein Friesian জাতের গাভী একটা।
Holstein Friesian. আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
2 দাঁত ভাঙছে মাত্র।
মাত্র 2 দাঁত, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে তার মানে।
প্রথম বাচ্চা দেবে এটা।
কতদিন সময় আছে?
এটা সময় আছে এখন আপনার 2 সপ্তাহের মতো সময় লাগবে।
সপ্তাহ 2, 14 থেকে 15 দিন।
জি জি, 15 দিন।
দেশের যে কোনো প্রান্তে নির্বিঘ্নে।
হ্যাঁ এগুলো অল বাংলাদেশ জার্নি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু সময় আছে এর মধ্যে দর্শকরা নিয়ে যেতে পারবে।
জি জি।
তো ছোট আকৃতির এই গাভীটা যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, এখন কোনো দর্শক ভাইরা যদি পছন্দ করে নিতে চায় কেমন দাম পড়বে এটার?
এটার দাম পড়বে আপনার 1,15,000 টাকা ফিক্সড দাম। এটা ছোট গরু ওরকম দাম দর করার সুযোগ নেই, 1,15,000 দাম পড়বে।
1,15,000। আচ্ছা, 1,15,000 টাকা একদম ফিক্সড।
জি। আর এ গরুগুলো দুধের পরিমাণ ভালো হবে, মানে জাত গরু তো আমরা প্রথম বিয়ানে 10+ দুধ থাকবে গরু, যেই মানে প্রথম নতুন খামারের জন্য পালার মতো গাভীগুলো।
জি, আচ্ছা, 10 প্লাস।
জি জি
আচ্ছা, এবং যারা হয়তো অল্প পুঁজি দিয়ে গাভী সংগ্রহ করতে চায় তাদের জন্য শেষ মুহূর্তের এই গাভীটা।
জি জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ গনি ভাই। আর দর্শক যারা আপনার এখান থেকে গাভী সংগ্রহ করতে চায় তারা কেমন সুযোগ সুবিধা এখান থেকে, গাড়ির সকল ব্যবস্থা তো আছে?
হ্যাঁ গাড়ি আমাদের এখানে অ্যাভেলেবল গাড়ি আছে, গাড়ির সমস্যা নেই, সবসময় গাড়ি পাওয়া যায়।
আচ্ছা, এবং ভাঙ্গুড়াতে থাকার মতো ভালো ডাক বাংলা বা হোটেলও তো আছে?
হ্যাঁ হোটেল আছে, চাইলে হোটেল থাকতে পারে, আমার এখানে থাকার জায়গা আছে, এখানে থাকতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।